আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে ইউটিউবে। অনেক দিন থেকে আমি অফলাইনে আছি ইউটিউবে। ইউটিউবে সেরকম কাজ করা হইতেছে না, আপাতত কোনো কাজ নাই, বসে বসে আছি। সেই জন্য আজকে হঠাৎ করে লাইভে আসলাম।
এ মিথ্যা কথা, তুই তো দাঁড়িয়ে আছিস।
আরে দাঁড়িয়ে থাকা বসে থাকা একই হিসাব।
সেটা ক, দাঁড়িয়ে আছে তাকে বসে আছে, মিথ্যা কথা কয় খাইলে।
হ্যাঁ, দাঁড়িয়ে আছি অবশ্য, কিন্তু এমনিতে অবসর অবসর টাইমে বসেই থাকি।
অবসর অবসর কি আছে?
ইনশাল্লাহ ইউটিউবে কন্টিনিউ হব। এখন কোনো আইডিয়া নাই, কন্টেন্ট নাই, সেজন্য ইয়া করতেছি না, কোনো কিছুই প্ল্যান করা হতেছে না। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আসবো। আপনারা ভিডিওটি লাইভটি কন্টিনিউ করেন। আপনারা আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন।
গরু ঘাস খায় কে?
হ্যাঁ,
গরু ঘাস খায় কে? এটাই প্রশ্ন মোর। হ্যাঁ, উত্তর দেয়ালা
গরু ঘাস খায়, গরু ওই রকম করেই হলো বানানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে আল্লাহ।
বাবুরে ভোগ নাগে দেখি খায়।
Right right.
হ্যাঁ ভাই, হোক নাগে দেখি গরু খায়, মানে গরু খায় করে বানাইছি, তাহলে হইলো কথা।
হুম। তো আর একটা কথা যে আমি একটা ফেসবুক পেজ খুলছি নতুন, এক পাঁচ ছয় দিন হয় ফেসবুক পেজটা খোলা। ফিউচার বাবু, ফিউচার বাবু নামে ফেসবুক একটা পেজ খুলছি।
এ খালা দিলে, এ খালা দিলে,
যদি সবাই লাইভটা দেখে সবাই যা পেজটা ফলো করে দিয়েন।
এ খালা দিলে, এ খেলা দিলে না।
কে খেলাধুলা করার নাম হয়?
এ হারাম দাদারা তোরা কুটে রে? বছরকার দিন গেল, তাও বছরকার দিন এটা গেল, তাও নাই। হ্যাঁ,
এ দাঁড়া দাঁড়া, আমার সাথে কথা বল।
কালকে আসবে?
তো একটা আমি হলো ইয়া করছি যে শনিবার, আজকে কি বার?
হ্যাঁ
আজকে মেবি আজকে সোম না, আজকে বুধবার মেবি, আজকে বুধবার, বুধবার না হলে বৃহস্পতিবার হবে।
না, আমি আসছো বৃহস্পতিবার বুধবারে। এ কালকে আসবেন?
শনিবারের দিনে আমরা পিকনিক যাইতেছি। আমাদের রংপুর জেলার পাশে একটা জেলা বগুড়া, বগুড়ায় নতুন একটা পার্ক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পার্কে আমরা বেড়াইতে যাইতেছি, মমইন পার্ক।
কালকে আসবো।
এই পার্কে আমরা বেড়াইতে যাইতেছি। এটার একটা ব্লগ ভিডিও করতে চাইতেছি যে
আসবি তো দেখ। আরে লাইভ করো, বাইরে লাইভ করো, লাইভ।
ভালো আছো? এ তোমরা আসবে না পিকনিক যাবে না? আসো তাড়াতাড়ি আসো। হে তোমার তোমার ঘরের জন্য আমার পিকনিক যাওয়া হয় নাই।
আমাদের এই যে এরা এদের সাথে যারা কথা বলতেছে, এই যাদের সাথে কথা বলতেছে এদের জন্য আসলে আমার হলো পিকনিকটা জানা। ঈদের পরে দিনে যাওয়ার কথা ছিল আমাদের পিকনিকটা, কিন্তু এদের জন্য যাওয়া হয় না। এরা আছে ঢাকায়, ওরা এরা বাড়িতে আসে নাই, সেই জন্যে হয় নাই আমাদের পিকনিকটা যাওয়া।
বিশাল কেবলা
ওরা বলে শুক্রবারে, সামনে শুক্রবারে আসবে, সামনে শুক্রবারে আসবে, তার তারপর শনিবারে হলো পিকনিক যাব ইনশাল্লাহ।
খালা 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 এ খালা আনবি
তো আমার পিকনিক এবারের যে পিকনিকের ব্লগ ব্লগ তো মেবি দুই তিনটা করছি ইউটিউবে, ইউটিউবে মেবি দুই তিনটা ব্লগ ছাড়ছি।
ওটে আসছো বুধবারে
এই ব্লগগুলা মানে কীরকম, আমি এবারে একটা ব্লগ করব রংপুরের ভাষায়, কারণ আমি আমরা রংপুর জেলার পীরগঞ্জ থানার বাজিতপুর গ্রামে আমরা থাকি।
যাও, দুই এক সপ্তাহ পর, দুই এক সপ্তাহ পর। হ্যাঁ মঙ্গলের নাই শুক্রবার গেছি।
সেই জন্য আমি এবারে রংপুরের ভাষায় একটা ব্লগ বানার ইচ্ছা আছে, করতে পারি নাকি সবাই সাপোর্ট করিয়েন। তো তো আর কি বলবো,
হুম ও আসলি তো সবাই আসবি।
এই প্রথম মনে হয় চার মিনিটের লাইভে আসলাম, এর আগে কোনো লাইভে আসে নাই আমি।
করে ইয়ে করে
দেখেন খালি এদের কাহিনীগুলো দেখেন, এরা এরা আমার গ্রামের সব হলো ছেলেপেলে একসাথে আছে।
শোক যাবে রে একটে
তো
কে সারা
আচ্ছা
তোরা শোক ভাবে একটা হয়েছেন রে।
ঢং না নারী না নিয়ে বসি ওই
বাজিতপুর, বাজিতপুর,
না আমরা
বাজিতপুর গ্রামের বেহুশা গ্রাম নামক এক জায়গায় এখন অবস্থিত। এখানে গরুর একটা আল্লাহ আল্লাহ আল্লাহ।
এ পেজটা ফলো করে দিস.
না না
ভাই আসছি নয়, ভাই আসছি আমার পেজ সম্পর্কে জানার জন্য নয়। আহ আচ্ছা আচ্ছা, এ সবাই আসবেন।
মেন্টালি মেন্টালি
তো হোক, হ্যাঁ আরিফুল,
আরিফুল, আরিফুল
ও ওকনা কি কয়
তো হোক ভালো থাক।
কাটি দি।
ওরা কথা কয়।
আজকে লোক মনে হচ্ছে না। এনা কিছু ডায়লগ মারেন না কে? ডায়লগ করো।
হাগা তোরে ছোট থাক আগুন দিয়ে পোড়াগুলো শিখে না।
এরা কিছু না ডায়লগ কও না, নতুন নতুন না unique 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 dialogue গুলো না কও।
হ্যাঁ হ্যাঁ, আজকালকার এটা স্মৃতি
এটা এলে হয় হঠাৎ
হঠাৎ বলে হয়।
এই সময় হাত বেজান পরে কত হাত বেজান এখন
কি বাবা তোমাকে বাইরে বানাবে দুই দিন হবে নাকি? আছে তো দুই তিন সপ্তাহ। হ্যাঁ তাহলে বানাও নাকি?
হ্যাঁ ঠিক আছে করছি কি হয়।
আচ্ছা, আজকের লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
এলে রাত হবে না, আগে যাবে নাকি পাথার।
ওকে, শেষ, লাইভ শেষ করলুম।
হ্যাঁ।